পেয়েছি, সরো, এই যে দেখে নাও, দেখেছো? তার ছবি আমি ওয়ালপেপার করেও রেখে দিয়েছি, ঠিক আছে? আমি এখন অন্য কাউকে পেয়ে গেছি। আমি তুমি হাত ছাড়ো।
এটা এরকম করো না, আমার আমার এরকম করো না তুমি আমার সাথে।
কি করেছি আমি?
আমি এত বছর রিলেশন তুমি শেষ করো না প্লিজ, প্লিজ, আমার ভালো লাগছে না।
কি দাও না, সরো।
তুমি কেন এতদিন পর এরকম বলছো?
বেশ করেছি, সরো।
এরকম করো না, দেখো।
তুমি যাবে? প্র্যাঙ্ক, আমার সাথে প্র্যাঙ্ক করেছিলে আমি, ঠিক আছে? আমি ঠিক আছে, এই মেয়েটা আমাকে প্রপোজ করেছে, ঠিক আছে? মেয়েটার বাড়ি সোনারপুর, আমি ওকে পেয়ে গেছি। এবার আমি ওর সাথে থাকতে চাই। ওকে অনেক সুন্দর দেখতে, ওর বাবার এই আছে ওই আছে, অনেক কিছু আছে, গাড়ি আছে, বাড়ি আছে।
না না না, আমার বাবার অনেক কিছু আছে।
তোমার বাবার কিচ্ছু নেই, সরো, যাও, চলে যাও।
আজকে একটা কথা বলছি, হয়তো তুমি অনেক ভালো মেয়ে পাবে, কিন্তু আমার মতো এত ভালো তোমায় কেউ বাসবে না, কথাটা একদিন মাথায় রাখবে।
হুম,
আজ থেকে আমি তোমার লাইফ থেকে সারা জীবনের মতো সরে যাচ্ছি, তুমি হ্যাপি থেকো, তোমার খুশিতে আমার খুশি।
ঠিক। তুমি
Hello everyone, welcome to back my channel guys. চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আগের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কোয়েলের সাথে আমার পুরো মানে ঝামেলা হয়েছে, ব্রেকআপ হয়ে গেছে। ও আমার বাড়ি এসে প্র্যাঙ্ক করেছিল পুরো, সেই জন্য ব্রেকআপ করে দিয়েছি।
প্র্যাঙ্কটা প্র্যাঙ্কটা সরি সরি, আচ্ছা আচ্ছা সরি, আচ্ছা সরি সরি,
তুমি আমার সাথে কি এতক্ষণ ধরে নাটক করছিলে? যাও, এমনিতেও আর তোমার সাথে রিলেশন আছে, যাও। তুমি আমার সাথে একবার বারণ করেছিলে আমার সাথে প্র্যাঙ্ক করবে না, তুমি সেই আবার আমার সাথে প্র্যাঙ্ক করছো।
আচ্ছা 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 আচ্ছা, তুমি কেন করো, সরি সরি, আর আর হবে, আচ্ছা আচ্ছা, আর হবে না, এরকম করে না,
বাড়ি চলে যাও, বাড়ি চলে যাও, বাড়ি গা ছাড়ো। প্র্যাঙ্ক করে সাহস দিয়ে দেবো কিন্তু এক থাপ্পড়।
ঠিক আছে ঠিক আছে, আমি চলে
ব্যাগ নিয়ে ব্যাগ নিয়ে চলে যাও। ফোন দেখ, ফোন দে, আমার ফোন দিবি তুই, যা ব্যাগ নিয়ে বাড়ি যা।
যা, ফোন নিয়ে এসো।
খুব ঝামেলা হচ্ছে না হচ্ছে। তো এই কদিন আমি একটা অন্য মেয়ের সাথে মানে প্রেম প্রেম করছি। তো কোয়েলকে কোয়েলকে গিয়ে সেটা বলি, কি হয় না হয় দেখতে থাকো। নতুন একটা ভিডিও করছি, তো দেখতে থাকো ভিডিওটা। কোয়েলের সাথে আমার পুরো ব্রেকআপ হয়ে গেছে, ঠিক আছে? তো এবার কোয়েল আমাকে ডেকেছে, তো অনেকদিন ওর সাথে কথা কথা বলি না বলে আমাকে ডেকেছে। তো এবার যাই গিয়ে কথা বলি, মানে আমি এখন অন্য একটা মেয়ের সাথে প্রেম করছি, ওকে বলি দেখি কী বলে না বলে, দেখতে থাকো। তোর সাথে ব্রেকআপ করে দেবো, আর কোনো রিলেশন রাখবো না। ভিডিওটা দেখতে থাকো।
দেখো এখানে চলে এসেছি, ঠিক আছে? এখানে ঘুরতে এসেছি, ঠিক আছে? ওদিকে গান ফান চলছে, তো কোয়েল এক্ষুনি আসবে। তো কোয়েল আসলে এবার মেয়ের ছবিটা দেখাবো, ঠিক আছে? হ্যালো গাইস, তো দেখো চলে এসেছি, কোয়েল এক্ষুনি আসবে, ঠিক আছে? তো আমার নতুন গার্লফ্রেন্ডকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে, এই দেখো, এটা আমার নতুন গার্লফ্রেন্ড। দাঁড়াও, চলে গেল। এই দেখো গাইস, তোমাদেরকে দেখাই নতুন, এটা আমার নতুন গার্লফ্রেন্ড, দেখে নাও, ঠিক আছে? শুধু আজকে প্র্যাঙ্কটা খালি করি দেখো, ঠিক আছে? নতুন গার্লফ্রেন্ড আমি পটিয়ে নিয়েছি, বুঝলে? কোয়েল মানে কোয়েলের সাথে ঝামেলা হয়েছে, ঠিক আছে? আমি নতুন গার্লফ্রেন্ড পাঠিয়ে পটিয়ে নিয়েছি এত তাড়াতাড়ি। তো আজকে কি হয় দেখো, কান্নাকাটি করে কি করে দেখি, এসে ও দেখতে পাবে আজকে একে, ঠিক আছে? ওয়ালপেপার করে রেখেছি, কি হবে জানি না গাইস, মার খাবো কি খাবো জানি না। দেখতে হবে, হেভি হবে, দেখতে হবে ভিডিওটা।
अभी मजा आएगा ना भिड़ो।
বলো।
এতদিন ফোন করনি কেন তুমি?
হুম,
তুমি ফোন করনি কেন?
সাইকেলটা রাখো।
তারপর বলছি।
সেদিন ফোন করনি,
দেন ফোন করে বেশ করেছি, তুমি আমার উপর প্র্যাঙ্ক করবে কেন?
প্র্যাঙ্ক করবো বলে তুমি রিলেশন ওইভাবে ঘর থেকে তুমি আমাকে বার করে দিলে সেই দিন, তারপর তুমি একবারও ফোন করলে না।
হ্যাঁ, ফোন করিনি, আমি তোমার সাথে কোনো ইয়ে রিলেশন রাখবো না।
তুমি কি আর কি করছো? এত ছ সাত বছর রিলেশন তুমি শেষ করে দিচ্ছ কিসের জন্য?
হ্যাঁ, কিসের জন্য? আমি তুমি আমার সাথে, তুমি জানো আমার প্র্যাঙ্কটা পছন্দ না, তুমি সেই আমার উপর প্র্যাঙ্ক করেছো।
তুমিও আমার উপর প্র্যাঙ্ক করছো, এখন এতে প্রবলেমের কি আছে?
না, প্র্যাঙ্ক আমার পছন্দ না, তুমি আমার উপর প্র্যাঙ্ক করবে না।
প্র্যাঙ্ক সবাই, তুমিও আমার উপর প্র্যাঙ্ক করছো, তারপরে তো আমি তোমাকে এরকম বলিনি।
না, আমি আমার এটা পছন্দ না, আমি তোমার সাথে রিলেশন রাখতে পারবো না। তোমাকে আমি সেদিন বারণ করেছিলাম, সেই জন্য তোমার ফোন ধরছি না, এই করছি না, কারণ আমি তোমার সাথে রিলেশন রাখতে পারবো না।
রিলেশন রাখতে পারবো না। আজ এত বছর, আজ এত বছর পর তুমি রিলেশন শেষ করছো, কথা বলছো।
হ্যাঁ, কথা বলছি,
একশো বারের বেশি মনে হয় তোমায় ফোন করেছি আমি এতদিন, তারপর তুমি ফোনটা ধরোনি কিসের জন্য?
আমি ভালো করেছি, আমি ধরবো না, তোমার সাথে রিলেশন রাখবো না। কিসের জন্য? কারণ আমি তোমার সাথে কোনো রিলেশন রাখতে চাই না।
না, কিসের জন্য ধর
গা পর থেকে হাত সরাও, সরে যাও, দূরে সরো, দূরে সরো।
ফোনটা দেখি তোমার ফোনে কার সাথে কি
তো আমার এখন অন্য কাউকে পছন্দ হয়েছে, আমার এখন অন্য কাউকে আমি পেয়ে গেছি, অন্য কাউকে আমি পেয়ে গেছি, যাও তুমি চলে যাও।
তুমি কি দেখি আমি ফোনটা আমি সার্চ করবো, আমি ফোন সার্চ ফোন সার্চ করবো, ফোন সার্চ করবো।
আমি অন্য কাউকে ফোনে হাত দেবে না, তুমি ফোনে কি করতে হাত দেবে? ফোনে হাত দেবে না, ফোনে হাত দেবে, ফোন এত চাইছো কেন?
ফোন দাও, ফোন, তুমি ফোনটা নিয়ে নিয়েছো, ফোন চাই,
ফোনে হাত দেবে না তুমি, না ফোনে, ফোন ছাড়ো, ফোন ছাড়ো, ফোনে হাত দেবে না, না না ফোনে,
ফোনটা দাও, সঙ্গে ফোন নিশ্চয়ই ফোনে কিছু আছে, আমি দেখবো, আমি দেখবো, আমি
ফোনে একটা আমি দেখাচ্ছি, ছাড়ো ছাড়ো ছাড়ো, আমি দেখাচ্ছি, আমি অন্য কাউকে পেয়েছি, সরো, এই যে দেখে নাও, দাঁড়াও, দেখেছো? তার ছবি আমি ওয়ালপেপার করেও রেখে দিয়েছি, ঠিক আছে? আমি এখন অন্য কাউকে পেয়ে গেছি, আমি তুমি চলে গেছো, আমি পেয়ে গেছি দুদিন, দু তিন দিন আমি অন্য কাউকে পেয়ে গেছি, অন্য কাউকে পেয়ে গেছি।
এটা কে? এটা কে? এটা কি? আজ আমার এই দিনটাও দেখতে হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমি অন্য কাউকে পেয়ে গেছি, যাও তুমি,
আজ আমি এত কষ্ট করে সাইকেল চালিয়ে এসেছি এই দিনটা দেখার জন্য।
হ্যাঁ তোমার রাস্তা তুমি দেখে নাও, যাও, আমি অন্য কাউকে পেয়ে গেছি।
আমি ভাবতেও পারছি না যে তুমি এতটা বদলে।
গা থেকে সরো, সরো, হাত ছাড়ো, হাত ধরে কোনো লাভ নেই, ছাড়ো, দূরে সরো।
এদিকে আসো, শোনো না, তুমি এরকম রিলেশন শেষ করতে তুমি অন্য কারোর কথা ভাবতেও পারো না এত।
আমি পেয়ে গেছি, এত তা আমি পেয়ে গেছি।
না না না, এটা হতেও পারে
এর এর বাড়ি সোনারপুর, একে আমার পছন্দ হয়েছে, আমরা ইনস্টাগ্রামে
না। দেখো দেখো, তুমি পাঁচ ছ বছরের রিলেশন এরকম ভাবে শেষ করতে পারো না, আমি কিন্তু বারবার বলছি। আর ওটা কে? দুদিনের মধ্যে তোমার মানে অন্য কাউকে ভালো লেগে গেল, এটা হতে পারে না। এটা হতে, আমি ফোন করবো, নাম্বার দাও, আমি ফোন করবো।
এটাই হয়েছে।
আমি বলবো না, আমি ফোন করবো, আমার অধিকার আছে, আমার অধিকার আছে।
তুমি আমার ফোনে হাত দাও, তোমার অধিকার আমি দিইনি। তুমি আমার উপর প্র্যাঙ্ক করে কেন চলে গেছিলে?
প্র্যাঙ্ক করেছে তো কি হয়েছে? ওটা তো নর্মাল প্র্যাঙ্ক, ওটা তো ফোন, শুধু একটা জাস্ট ফোন ভাঙার প্র্যাঙ্ক করার জন্য।
না, আমি তোমার সাথে
তো আমি কি অন্য কারোর সাথে প্রেম করেছি? এমনকি তোমার সাথে প্র্যাঙ্ক করেছি?
না, আমি জানো প্র্যাঙ্ক পছন্দ না, তুমি আমার উপর প্র্যাঙ্ক করবে কেন?
তুমি আবার এরকম করে বলছো। আমি ফোন করবো, আমি ফোন করবো, দাও
আমার ফোন ছাড়ো, হাত দেবে না, যাও, তোমার রাস্তা তুমি দেখে নাও, তোমাকে আমার আর পছন্দ না। একে দেখেছো তো, তোমার থেকে অনেক সুন্দর দেখতে, তুমি সরে যাও, চলে যাও, চলো যাও যাও যাও, আমি অন্য কাউকে পেয়ে গেছি।
শোনো আমার কথাটা শোনো, তুমি বেরো,
তো এটা আজকে ডেকে তোমাকে এটা দেখানোর জন্যই আমি এনেছি, গা থেকে সরো।
আমার কথাটা এরকম এরকম করো না তুমি প্লিজ, এরকম করো না।
এটা দেখানোর জন্য আজকে তোমাকে ডেকেছি। হাত ছাড়ো, হাত ছাড়ো।
আমার আমার এরকম করো না তুমি আমার সাথে।
কি করেছি আমি?
আমি এত বছর রিলেশন তুমি শেষ করো না প্লিজ, প্লিজ আমার ভাল লাগছে না।
কি দাও না, সরো।
তুমি কেন এতদিন পর এরকম বলছো?
বেশ করেছি, সরো।
এরকম করো না। দেখো তুমি তুমি হাত ছেড়ে দিচ্ছ কেন?
তুমি যাবে? সরো।
আমরা এত বছর না না এরকম করো না তুমি।
যাবে তুমি? যাবে? সরে যাও, সরে যাও, গা ছাড়ো, গা ছাড়ো, দূরে যাও।
আমি কিন্তু এইখানে এইখানে ঝাঁপ দেবো।
দাও, দাও, ঝাঁপ দাও।
তুমি এরকম কেন করছো? না, আমি অন্য কাউকে তোমার হতে দিতে পারি না।
না, আমি অন্য কারোর হয়ে গেছি। ও, তুমি এতদিন আমার সাথে প্র্যাঙ্ক করেছিলে দু তিন দিন কেন, কিসের জন্য?
তা আমার প্র্যাঙ্কের জন্য, প্র্যাঙ্কের জন্য এরকম করবে তুমি রিলেশন শেষ?
তুমি আমার বাড়ি গিয়ে আমার উপর প্র্যাঙ্ক করার সাহস কে দিয়েছে? হ্যাঁ বেশ করেছি। রিলেশন শেষ, যাও।
না, এরপরে ভাবতে পারবো না।
রিলেশন শেষ, যাও। রিলেশন শেষ, যাও,
আমার
যাও, রিলেশন শেষ।
প্লিজ প্লিজ তুমি এরকম করো না, প্লিজ প্লিজ তুমি এরকম করো না।
না সরো, দূরে যাও। ছাড়ো আমার গা পা ছাড়ো, সরো। ওই মেয়েটাকে দেখেছো তো?
আমার এত রিলেশন আমি শেষ করতে পারবো না।
তুমি কাঁদছো কেন?
প্লিজ আমি পারবো না, প্লিজ প্লিজ তুমি এরকম করো না প্লিজ, আমার ভালো লাগছে না।
ছাড়ো, ছাড়ো, একটা কথা বলছি, ছাড়ো, হাতটা ছাড়ো। বারবার গায়ে আসো না। আমি দেখো, তুমি এই প্র্যাঙ্ক আমার সাথে প্র্যাঙ্ক করেছিলে, আমি ঠিক আছে, আমি ঠিক আছে, এই মেয়েটা আমাকে প্রপোজ করেছে, ঠিক আছে, মেয়েটার বাড়ি সোনারপুর, আমি ওকে পেয়ে গেছি। এবার আমি ওর সাথে থাকতে চাই। ওকে অনেক সুন্দর দেখতে, ওর বাবার এই আছে ওই আছে, অনেক কিছু আছে, গাড়ি আছে, বাড়ি আছে।
না না না, আমার বাবার অনেক কিছু আছে।
তোমার বাবার কিচ্ছু নেই। সরো, যাও, চলে যাও।
তুমি আজকে আবার রিলেশন শেষ করে ভালো থাকবে তো?
অবভিয়াসলি শেষ করবো, হ্যাঁ থাকবো, সুখে থাকবো।
ভালো থাকবে তো? তাই তো?
তাই যাও, তুমি যাও। হম ঠিক আছে, কাঁদিয়েছি, বেশ করেছি।
এইটা জীবনে ভুলবো না। জীবনে এটা
যাও, চলে যাও। তোমার মুখ আমি দেখতে চাই না, আমি অন্য কাউকে পেয়ে গেছি। কি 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 জোরে বলো, শুনতে পাচ্ছি না।
এতদিন পর দেখা করতে এসে এরকম তোমার রিলেশন শেষ করতে আমি ভাবতে পারি।
বেশ করেছি, যাও, চলে যাও। তোমার রাস্তা তুমি দেখো না, আমি দেখেছি অন্য কাউকে পেয়ে গেছি, বলে দিলাম তো। তুমি যাও, চলে যাও।
চলে আসবে, তুমি রাস্তায় কিছু একটা করে দেবো।
কি করবে তুমি? তুমি যাও, চলে যাও।
রাস্তায় অনেক গাড়ি ঘোড়া চলে, ইচ্ছা করে ইচ্ছা করেই যাবো।
তা কি করবে তুমি?
আরে না, তোমার তো তোমার তো ভেবে লাভ নেই, তুমি তো অন্য কাউকে পেয়ে গেছো, আমার রাস্তাটা আমায় দেখে নিতে।
এ নাটক করো না, দাঁড়াও, একটা কথা বলি শোনো, একটা কথা বলি শোনো, শোনো, একটা কথা, একটা কথা শুনে যাও। তুমি যে বলছো এই করবে ওই করবে, আমাকে আমি কার সাথে থাকবো না থাকবো, আমার ভালো থাকবো, তো তুমি কেন আমার লাইফে বাধা দিতে আসছো?
ঠিক আছে, তুমি থাকো, আমি তোমার লাইফ থেকে পুরোপুরি সরে যাচ্ছি, পুরোপুরি সরে যাবো।
হ্যাঁ সরে যাচ্ছ তো, তুমি যেও না, শোনো একটা কথা।
আর শোনো, আমি তোমার হাত ধরে এই রাস্তায় একটা কথা বলছি, হয়তো তুমি অনেক ভালো মেয়ে পাবে, কিন্তু আমার মতো এত ভালো তোমায় কেউ বাসবে না, কথাটা একদিন মাথায় রাখবে।
হুম
আজ থেকে আমি তোমার লাইফ থেকে সারা জীবনের মতো সরে যাচ্ছি, তুমি হ্যাপি থেকো, তোমার খুশিতে আমার খুশি।
ঠিক, তুমি যেও না, শোনো, চলে যাচ্ছ তো তুমি,
তুমি ভালো থেকো সারা জীবন।
যেও না, চলে যাচ্ছে। এ শুনে যাও, শুনে যাও। এ দেখো এখানে শোনো, এখানে আসো, একটা কথা শুনে যাও, একটা কথা শুনে যাও। এখানে আসো বলছি, এখানে আসো। আসতে বলেছি তো, আসতে বলেছি তো।
তুমি ফোন নিয়ে ওরম করছো কেন?
হ্যাঁ
সবাইকে দেখাতে চাও? আমার কষ্টটা সবাইকে বোঝাতে চাও? তুমি ফোন নিয়ে এরকম করছো কেন?
কি করেছি?
আমার ভালো লাগছে না, আমার ভালো লাগছে না।
তুমি কাঁদছো কেন? তুমি আমাকে ছাড়া থাকতে পারবে?
তুমি পারবে, আমি পারবো না।
হ্যাঁ
তুমি পারবে, আমি পারবো। বলো কি বলো, আমি চলে যাবো এক্ষুনি।
কোথায় যাবে তুমি? আমাকে ছেড়ে যেতে পারবে তো?
যাবো। তুমি যা, তুমি আমার সাথে ভালো থাকবে বলছো, তাহলে তুমি ভালো থাকলে আমি ভালো থাকবো।
তুমি আমার সাথে প্র্যাঙ্ক করেছিলে, আমি তোমার সাথে প্র্যাঙ্ক করবো না?
মানে
মানে তুমি আমার সাথে এরকম বাড়িতে গিয়ে প্র্যাঙ্ক করলে, তোমার এত সাহস, তাই আমিও তোমার সাথে একটু প্র্যাঙ্ক করলাম আজকে। ওটা কোনো মেয়ের ছবি না, ওটা ফেক একটা ছবি, ঠিক আছে?
দেখেছি সাগর, দেখো সবসময় রিয়েল জিনিসটাকে প্র্যাঙ্ক বলবে না। আমি দেখেছি নিজের চোখে, চোখে দেখেছি।
এটা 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 ফেক, এটা ফেক একটা ছবি, ঠিক আছে?
তো আমার কিছু বোঝাতে এসো না, আমি আর
এটা গুগল গুগল থেকে ডাউনলোড করেছি, আমি তোমাকে দেখাবো তো। এটা ফেক, এটা ফেক ছবি সত্যি। কি তুমি রিলেশন রাখবে না? Sorry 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 বলছি তো, সরি।
এটা সত্যি কথা। ছাড়ো, আমি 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 বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। সবসময় মানুষকে কাঁদিয়ে এরকম করবে না সাগর।
আমি তোমাকে দেখাচ্ছি, আমি তোমাকে দেখাচ্ছি।
আমি তোমায় কখনো কাঁদাই না, আমি যতই প্র্যাঙ্ক করি না কেন কখনো তোমায় কাঁদাই না। তুমি সবসময় আমায় কাঁদাও, ভালো লাগে আবার।
আচ্ছা সরি, আর হবে না।
তাহলে তুমি, আমি সারা জীবন কাঁদি, তুমি ভালো থাকো।
আচ্ছা চলো, আসো আসো, শোনো শোনো শুনি, আসো, চলো চলো চলো, বাড়ি দিয়ে আসি, চলো, কেঁদো না।
তুমি আমার সত্যি সত্যি বলো ওটা কি?
লাইফ কিরকম কেঁদে ফেলেছে, ঠিক আছে?
আমি চলে যাচ্ছি, তুমি থাকো।
কেঁদো না, কেঁদো না, দাঁড়াও, থাকো, ঠিক আছে? আমি বলছি তো প্র্যাঙ্ক করলাম, এরকম করো না। দেখো গাইস কত ভালো আছে।
এরকম প্র্যাঙ্ক কে করে গো?
একটাই কথা হলো, ভালো ভালোবাসা সুন্দর যদি মানুষটা সঠিক হয় তো।
সবসময় আমাকে কাঁদায়,
দেখো কত সঠিক মানুষ পেয়েছি, কত ভালোবাসে গাইস, দেখো আমাকে, ঠিক আছে?
সবসময় আমাকে কাঁদাবে।
খুব ভালো কোয়েল, খুব ভালো, ঠিক আছে? অনেক ভাগ্য করে এরকম একটা গার্লফ্রেন্ড পেয়েছি। দেখেছো কত প্রশংসা করছে, এটা কিস করবে না?
ভালো হয়েছে, সবসময় কান্না করে এরকম বলবে না।
ওটা কিস করবে না?
না, রাস্তাঘাটে নাটক করো না।
ওটা কিস করো।
মুডটা পুরো খারাপ করে এতদিন পর দেখা করতে এসেছি, তাও এতদিন একটু ফোন করে জিজ্ঞেস করেছো যে কোয়েল তোমার শরীর কেমন আছে? আমি কত শরীর খারাপ, জ্বর হয়েছিল, তো গিয়ে দেখেও আসোনি।
ঠিক আছে, সরি সরি, ঠিক আছে, সরি। গাইস ভিডিওটা শেষ করছি, ঠিক আছে? ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। কেঁদে ফেলেছে দেখো। প্র্যাঙ্কটা ভালো লাগলে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ তোমাদেরকে।